প্রায় এক মাস আগে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন। এখনও জ্বর জ্বর ভাব থাকায় একদিন অনুপস্থিত ছিলেন অফিসে। অনুপস্থিত থাকার জন্য শাস্তি গুনতে হলো এক অস্থায়ী বন সহায়ক কর্মীকে। মালদা ফরেস্ট রেঞ্জ অফিসের মধ্যে অস্থায়ী বন সহায়ক কর্মীকে বাঁশ দিয়ে বেধড়ক পেটানোর অভিযোগ উঠেছে Malda forest range officer Pradip Kumar গোস্বামীর বিরুদ্ধে। ইতিমধ্যে এই ঘটনায় ইংলিশবাজার থানায় ওই ফরেস্ট রেঞ্জ অফিসারের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এদিকে আক্রান্ত বনসহায়ক কর্মী সুকুমার মণ্ডল বর্তমানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, সুকুমার মণ্ডল মালদার মানিকচক থানার রামনগর জোতপাট্টা এলাকার বাসিন্দা। ডেঙ্গুতে আক্রান্ত হওয়ায় একদিন অফিসে যেতে পারেননি তিনি। একদিন অফিসে কেন তিনি উপস্থিত হননি তড়িঘড়ি ফোন করে পরের দিন ওই সহায়ক কর্মীকে মালদা ফরেস্ট রেঞ্জ অফিসে ডেকে পাঠান রেঞ্জ অফিসার প্রদীপ কুমার গোস্বামী বলে অভিযোগ। এরপর অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় তাকে। প্রতিবাদ করায় ওই forest range officer Pradip Kumar Goswami সহ কয়েকজন মিলে বাঁশ দিয়ে তাকে বেধড়ক পেটায় বলে অভিযোগ। হাতে ও পায়ে চোট পায় ওই বনসহায়ক কর্মী সুকুমার মণ্ডল। পরিবারের সদস্যরা সুকুমার মণ্ডলকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করান। ওই ফরেস্ট রেঞ্জ অফিসারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয় ইংলিশবাজার থানায়।
আমার বাড়ি আছে মানিকচক যোগপাতা রামনগরে। আমার পোস্টিং আছে হালনা বিট,
কোন থানা ওটা?
ওটা মানিকচক থানা।
তারপরে?
আর আমার পোস্টিং আছে হালনা বিট, ওটা যাত্রাডাঙ্গা, ওটা ওল্ড মালদা পড়ে ওটা ডিস্ট্রিক্ট।
তারপরে?
আমি আমার নাইট ডিউটি অবস্থা, আমার 21 তারিখে নাইট ডিউটি ছিল। 21 তারিখে আমার নাইট ডিউটি অবস্থায় কিন্তু আমার শরীর খুবই খারাপ ছিল। আমি 21 তারিখ নাইট করে আমি 22 তারিখে সকালবেলা বাড়ি গিয়েছিলাম। তারপরে 22 তারিখে আমাকে বিট অফিসার সকাল 10টার সময় আমাকে গালগেয়াজ দিয়ে আমাকে বলছে, এই কোথায় আছো? অজ্ঞাতভাবে একটা গালগেয়াজ করে বলছে, এ কোথায়? আমি ছোটবাবু আমি তো বাড়িতে আছি, আমার শরীর ভালো না। ও কী করলো, আমাকে থ্রেট দিচ্ছে যে তুমি এখানে বিট অফিসে আসো। আমি ঠিক আছে স্যার, আমি আজকে যেতে পারবো না, আমি কালকে যাবো স্যার, আমার শরীর ঠিক নাই। আমার বউকে, আমার ওয়াইফকে নিয়ে আসলাম সঙ্গে করে ওখানে।
কবে ওটা?
এটা নিয়ে এসেছিলাম 22, 23, 23 তারিখে।
তারপরে?
23 তারিখে নিয়ে আসলাম আমি 4টার দিকে। 4টার দিকে নিয়ে এসেছি। আমার ওয়াইফটাকে বাইরের গেটে আমি রেখে দিলাম, কেউ দেখতে পেলে না। আমি অফিসে ঢুকলাম, আমাকে ওই প্রদীপ কুমার গোস্বামী বিট অফিসার, আর ওর পাশে সাজেশ ছিল ফরেস্ট গার্ড হাসিমুদ্দিন জামান ফরেস্ট গার্ড। প্রদীপ কুমার গোস্বামী বলছে, বিট অফিসার বলছে কি, আমাকে অজ্ঞাতভাবে গাল গ্যাস দিচ্ছে, বলছে কি এই তোমার তুমি ডিউটি কেন আসেনি? আমি স্যার আমার শরীর খারাপ ছিল, আমি ওই জন্য আসতে পারিনি।
তারপরে কি করলো?
তারপরে আমাকে কী করলো, একটা ঋত্বিক গাঙ্গুলি বলে একটা ছেলে ছিল, ক্লার্ক ছিল, ওকে বলছে এই ঋত্বিক লাঠি নিয়ে আসো তো। আমাকে ও কী করলো, লাঠি নিয়ে দিয়ে দে প্রদীপ কুমার গোস্বামীকে, ছোটোবাবুকে, আর লাঠিটা দিয়ে দে। আর বড়োবাবু অফিসে ঢুকে গিয়ে আমাকে অজ্ঞাতভাবে গাল গ্যাস দিয়ে আমাকে 3 লাঠি আমাকে পায়ে মেরে, 3 লাঠি পায়ে মেরেছিল, আর 3 লাঠি আমাকে এখানে হাতে মেরেছিল।
ঠিক আছে, হুম, বলো না।
ও আমার যখন মারেছিল তখন আমি একদম পুরো অজ্ঞান অবস্থা হয়ে আমি পড়েছিলাম, নাকি একদম মানে কি মানে ওই পড়ে পড়ে এমনি পড়ে অজ্ঞাতভাবে অজ্ঞানভাবে।
তবে এখন এখন কোথায় ভর্তি আছো?
এখন আমি মালদা মেডিকেল কলেজে হসপিটালে ভর্তি আছি। আমি থানায় আমি এফআইআর করেছি।
থানায় জানিয়েছো?
আমি আমি প্রদীপ কুমার গোস্বামীর বিরুদ্ধে।
কার বিরুদ্ধে? কি চাইছো?
আমি ওর শাস্তি চাই।
Bureau news, Bangla Times.